দেখি আগে বাচ্চাটাকে দেখি। হ্যাঁ, মাশাআল্লাহ। ওয়ালাইকুম সালাম। ছেলে না মেয়ে?
মেয়ে।
যাক মাশাআল্লাহ। আপনার সাথে এখন কে আছে?
আমার আম্মু, আমার ভাই, ছোট ভাই।
ও, এখন কি টাকা পয়সা নাই, একবারেই নাই?
না, আমি একজন থেকে 3000 টাকা দাঁড় করে আনছি, এগুলো আমার ওষুধে চলে গেছে। সারাদিন কিছু খাই নাই বাচ্চা নিয়ে এরকম। বাচ্চা হয়েছে 6টা 20-এ। এখন বাচ্চাকে ইমার্জেন্সি ভর্তি করতে বলতেছে, নয়তো পরে বাচ্চার ক্ষতি হবে। আর আমাকেও একটা সুই মারতে হবে, এটা আগে বাচ্চা ভর্তি করার পরে।
আচ্ছা, এটা কবে ডেলিভারি হয়েছে?
6টা 20-এ।
আজকে 6টা 20-এ।
হ্যাঁ
ও, আজকে 6টা 20-এ হয়েছে, এখন বাজে 10টা 15।
হ্যাঁ, এই বাচ্চা নিয়ে দুধতে দুধতে শেষ, ওষুধ আনতে পারতেছি না।
কেন আত্মীয় স্বজন কেউ নাই?
অনেক অনেক টাকার ওষুধ দিছে। আমার ফ্যামিলিতে আর্থিক অবস্থা খারাপ বলছিলাম না, এটা আমার
হ্যাঁ,
ওরা রিক্সা চালায়।
আব্বু রিক্সা চালায়, মা বাসায় কাজ করে বলছিলাম। ফ্যামিলিতে আর্থিক অবস্থা খারাপ, বাচ্চার বাবা তো নাই, সেটা তো বলছি।
তারপরও আত্মীয় স্বজন কেউ নাই।
শ্বশুর বাড়ি তো নাই, ফোন দিছি কিছু টাকার জন্য, এগুলো ওরা দিতে পারতেছে না।
প্রিয় বন্ধুরা, এর আগে আমরা আপনাকে কত টাকা দিছিলাম?
5000।
5000 দিয়ে বলছিলাম ডেলিভারির সময় আমরা হেল্প করব। এই পৃথিবী তো নিষ্ঠুর। এই পৃথিবী যদি নিষ্ঠুর না হইতো, একদিন এর কয় ঘন্টা হয়েছে বয়স?
এই তো একটু আগে হয়েছে যে 6টা বাজে।
এই তো একটু 6টা 20-এ হয়েছে।
6টা বাজে হয়েছে, 6, 7, 8, 9, 10, 4 ঘন্টা বয়সের। অথচ ওর কিছু মেডিসিন লাগবে, এক টাকাও নাই। আপনি না খেয়ে আছেন, এটা কোনো কথা হইলো?
হ্যাঁ,
সকাল থেকে
হ্যাঁ,
সকাল থেকে ব্যথা উঠছে তো, সকাল থেকে খাই নাই, খারাপ লাগছে সেজন্য।
অনেক টাকার ওষুধ লাগছে।
আচ্ছা আচ্ছা
এই বাচ্চা হওয়ার পরে মানে একটু কেলা চা খাইছি আর কি, ওগুলোই।
আচ্ছা, এখন কি ভর্তি করায় দিতে বলতেছে?
বাচ্চা ভর্তি করা বেশি ইম্পর্টেন্ট দরকার। হ্যাঁ, ওষুধ আনতে পারতেছি না যে, 2200 টাকার ওষুধ দিছে,
ওষুধ কয় টাকা লাগবে? 2200 টাকার ওষুধ আনতে পারতেছে না। প্রিয় বন্ধুরা, এই পৃথিবী বড়ই নিষ্ঠুর। আত্মীয় স্বজন কেউ নাই, সব মারা গেছে। কাউরে ফোন দেন নাই?
আর্থিক অবস্থা খারাপ দেরি, ওরা দিতে পারতেছে না যে।
না না, আর্থিক অবস্থা খারাপ হোক, এমনিতেই এলাকার মধ্যে বড় লোক টোক আছে না?
ওরা ছাড়া আমরা তো যোগাযোগ নাই,
ওরকম তো নাই।
হ্যাঁ, যোগাযোগ রাখতে হয় তো।
যোগাযোগ নাই।
হ্যাঁ, এটাও একটা কোয়ালিটি, মানুষের সাথে যোগাযোগ রাখা। আজকে 2200 টাকা নাই। যাই হোক, এক ভদ্রলোক, 1 2, আপনি মনে হয় ওইখানে গিয়ে খুব কান্নাকাটি করছেন বলতেছে।
আমি সেদিনও যাই বসেছিলাম আপনার সাথে দেখা করার। হ্যাঁ, আমার নাম্বারটা হারিয়ে গেছিল আমার কাছ থেকে।
হ্যাঁ, 1 2 3, এইটা আমার এক শুভাকাঙ্ক্ষী ভাই পাঠাইছিল। হ্যাঁ, আমি আপনার খুঁজে পাচ্ছিলাম না, পাইলে সেদিনই দিয়ে দিতাম। এটা তার টাকা। 1 2 3 4 5 6 7 8 9 10। আচ্ছা, 1 2 3 4, আরে টাকা গুনতে পারতেছে না ভাই, একটু পরে। 1 2 3 4 5 6 7 8 নয়, 10। এই 10,000 টাকা হচ্ছে আমার রুমি আপুর টাকা, হ্যাঁ নেন। তাহলে এখানে মোট 13,000 টাকা আছে, ঠিক আছে? আপাতত ভর্তি করান, ইমার্জেন্সি কি হয় সেটা আমাদেরকে জানাবেন। প্রিয় বন্ধুরা, আমার রেস্টুরেন্টের নিচে আসলে আমি কাউকে সাহায্য করি না, দেখা করি না, হ্যাঁ, এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আমি এই ধরনের মানুষের কাছে যেতে চাই। ওনার বাচ্চা মাত্র 4 ঘন্টা বয়স, একটা ইঞ্জেকশন দিবে সেই টাকা পর্যন্ত নাই। বাচ্চার বয়স 4 ঘন্টা, ভর্তি করাবে সেই টাকা পর্যন্ত নাই। বাচ্চার বয়স 4 ঘন্টা, মা ডেলিভারি হয়েছে, খাবার যে কিনে খাবে সেই টাকা পর্যন্ত নাই। কি এটাই তো সত্য কথা? এটাই সত্য কথা প্রিয় বন্ধুরা। ওই রেস্টুরেন্টের নিচে এসে সারাদিন বসে থাকলে এক টাকাও পাবেন না আর। প্রিয় বন্ধুরা, এই জায়গায় একটু খেয়াল রাখবেন, পাশাপাশি এই ধরনের ভিডিওগুলো আপনারা একটু বেশি বেশি শেয়ার করবেন। আর আপনার সাথে তাহলে আমার কালকে যদি দেখা হয় তাহলে দেখা হবে, হ্যাঁ? ঠিক আছে, আপাতত আপনি ভর্তি করে এই বাচ্চাটাকে একটা চিকিৎসার ব্যবস্থা করেন। মামা একটু কাছ থেকে দেখান, কত কিউট একটা বাচ্চা। এর বাবা কি হয়েছে? জেলখানায়। বাবা জেলখানায়।
হ্যাঁ, আজকে 3 মাস।
বাবা জেলখানায় থাকা উচিত, ওনারা তো দেখে না।
এখন আলাদা ছিল, আমি আনছি যে এক সপ্তাহ 2 সপ্তাহ হচ্ছে যে এখন ও চালাতে পারে।
আচ্ছা আচ্ছা, বাবা জেলখানায় আর বাইরে থাকলে কি দেখে তো আর না।
না।
তাহলে ও জেলখানায় থাক। হ্যাঁ, ও জেলখানায় থাক।
শ্বশুর বাড়িতে কল দিছি, বাচ্চাকে বলছি মেডিকেল করতে হবে, কিছু টাকা দিতে। শাশুড়ি বলতেছে নাই, আমরা চলতে পারতেছি না, কিভাবে দিব?
না, তাহলে ও জেলখানায় থাক আপাতত কিছুদিন। ওরা জেলখানায় রাখার জন্য যদি কিছু করা লাগে এটা আমারে বলিন।
আর্থিক অবস্থা নাই।
ওরে যদি জেলখানায় রাখার জন্য কিছু করা লাগে এটা আমারে বলিন। ওনারে আরো কিছুদিন জেলখানায় রাখার ব্যবস্থা করবো আমরা ইনশাল্লাহ, হ্যাঁ নাকি? এই ছোট্ট একটা বাচ্চা, এই যে আরেকটা বাচ্চা, হ্যাঁ, এটা আপনার মেয়ে। আচ্ছা আচ্ছা, আপনারটা বাসায়।
পাশে রাখি আসছি।
যাই হোক, ঠিক আছে, তাহলে আপাতত ভর্তি করান ইমার্জেন্সিতে, হ্যাঁ ঠিক আছে। তো সালামু আলাইকুম। জি ঠিক আছে, হ্যাঁ, thank you so much.